আপনারা যারা ইউরোপের নন সেনজেন কান্ট্রি কসোভো যেতে চান তারা দ্রুত তাদের ফাইল রেডি করুন, কারণ আমরা খুব শীঘ্রই কসোভোর জন্য ফাইল জমা নিব। যেহেতু ঢাকায় নিযুক্ত কসোভোর কনসুলেট অফিস ওয়ার্ক পারমিটের জন্য তাদের ফাইল জমা নেবেন ভিসা দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা যারা কসোভো যেতে ইচ্ছুক তারা অতি দ্রুত ফাইল প্রস্তুত করুন। আপনারা আপনাদের police clearance, passport, academic certificate এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে প্রস্তুত রাখুন। আমরা যে কোনো মুহূর্তে কসোভোর জন্য ফাইল নিব আশা করি। আমরা আপনাদেরকে একটি জিনিস নিশ্চিত করতে চাই, সেটি হচ্ছে কসোভো এম্বাসি ফাইল নেওয়ার পরে যদি তিন মাস ওপেন থাকে তাহলে নিশ্চিত আপনি কসোভোর ভিসা পাবেন আশা করা যায়। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর অফিসে সাক্ষাৎ করার জন্য বলা হলো। ধন্যবাদ সবাইকে।